ফাইফসাহু লাহু ক্ববরহু 70 যিরাআন ই সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ইফতাহু লাহু দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহু ফিহা হাদীদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ ফাইন সিল্ক গোল্ড জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এম্বয়েডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম কার নাও মিলা আরুস বা জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আছে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছে না আহা, মামলা হামলা ঝক্কি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমের না নাম কেন আরুস বাসর রাতে বর যেমনি কনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পাল সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বুক কয় আমি জানি না কি জানোস কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ও আমা দ্বীন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু ওমান হাযা আরজল ডু ইউ নো দিস পারসন চিনা চিনা না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার চিয়ার্স করতাম এটা মনে আস আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আস কোরআনের বিরুদ্ধে ছিলাম